দেখা হবে।
এই যে নার্সারির জন্য আমরা চারা তৈরির প্রস্তুতি নিচ্ছি। এই যে ট্রে, এই ট্রেগুলাতে এটা পার্পল কিং। আবহাওয়া এখানে অনেক বাতাস। আমাদের মোমেন, এই যে জিয়া মামা, মোমেন দিচ্ছে। মোমেন কি মরিচ দেখি, মরিচের একটা প্যাকেট, সুপার হট প্যাকেটটা দেখি একটু। এই যে সুপার হট মরিচ, এটা অনেক চারার অর্ডার আছে। এবার তো মোটামুটি মরিচের রেট ভালো যাচ্ছে। এটা দিয়ে বাদ নাকি আজকের জন্য? কি জিয়া মামা, খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হয়নি আজ।
খাওয়া দাওয়া হয় নাই, ভাত নিয়ে আসেন নাই মোমেন? ও
মোবাইল গেল ডুবে, ওই ভাত আর পানি।
ও জিয়া মামার আজকে মোবাইল ডুবে গেছে, গরম লাগছিল খুব মনে হয় নাকি মামা? এটা একটা স্বপ্ন। নার্সারির পাশে ওইটা একটু বাতাসের কারণে সেলাইগুলা ছুটে গেছে। মোমিন ওই প্যাকেটটা সহ রাখিস ভাইয়া, ওই যে সুপার হট মরিচের প্যাকেটটা সহ ওইখানে ঢুকাই দে, হ্যাঁ তাহলে চিহ্ন থাকবে আর কি। আজকে এখানে লাউয়ের চারা দেওয়া গেছে আপনার, এই যে এই রুমে রাখা হয়, এখানে ফ্যানের ব্যবস্থাও আছে। এটা সুপার হট, এটা পার্পল কিং, এটা হচ্ছে আপনার
এইটা ভাই তো হলো।
মামাটা হয়েছে।
আছে।
এই যে এটা হচ্ছে টপ লেডি পেঁপে। এটা মোমেনের গাড়ি নাকি মোমেন? জায়গাটা মোটামুটি ভালো, এটা রুম।
কিরে দাঁড়া দাঁড়া, হ্যাঁ নিজের তো সমস্যা নেই। সমস্যা নেই, বাস। মামারটা কি হয় নাই? এই মামা হয় নাই, বাদ দিতে বললাম না।
আমি এই যে এই সারলাম না, আজকে এই বস্তালা ঢাকা দেবো, দেওয়ার পর তারপর পলিখান দেবো, তাহলে সারলা শুকো বানাই।
এই সারটাতে আপনার দানাদার আছে, তারপরে
ওই যে তোর বুদ্ধিটা ঘরের ভিতর না ভিডিও করা।
তারপরে আছে আপনার জৈব সার, বায়োডার্মা আছে, রুটন আছে, তারপরে নারকেলের সবরা আছে।
বেশি দেওয়া হয়নি, তোমার একটা নাই।
ফ্যানটা কে দিলে?
নিয়ে দিছু ঘন্টা
ফ্যানটা দিলে রসটা শুকাবা না।
বন্ধ করে দে। এমনিতে ওই যে মোমেন ঘামে গেছে। জিয়া মামা আজকে প্রথম ট্রে করতেছে।
হ্যাঁ, কালকে ওইখানে যখন একবারে ওই ঢুকামো তখন ওটা কাজ করবো, তাই না?
দেখি এই পাশে মরিচের গাছের কি অবস্থা। এগুলা নতুন মরিচের গাছ। আজকে আবহাওয়া অনেক কড়া, মালচিং দেওয়ার কারণে মরিচের গাছ মোটামুটি তারপরও ভালো আছে। এই যে আল্লাহর রহমতে মরিচ চলে আসছে।
কিছু মরিচ তোলা যাবে, প্রত্যেকটা গাছেই মরিচ মোটামুটি আছে কিছু। দেখি আল্লাহ দিলে কালকে তুলতে পারি, দেখা যাক আল্লাহ কি করে। হ্যাঁ ঠিক আছে, তাহলে ওই পাশের গাছগুলোতে মনে হয় মরিচ বেশি আছে। এই যে এই গাছগুলোতে মরিচ বেশি। আজকে ৬,০০০ টাকা মন যাচ্ছে মরিচের রেট। কয়েকদিন আগে ৮ থেকে ১২,০০০ পর্যন্ত ছিল মরিচ, যেরকম মরিচ ওরকম রেট আর কি। সবাই দোয়া করবেন। কালকে দেখি মরিচ বাইর করার লাগে কিছু। আমাদের এখানে টিউবওয়েল আছে একটা, এখানে সবাই গোসল দিই। খুব সুন্দর পরিবেশ। এখানে জৈব সার রাখা আছে, নিজেই প্রস্তুত করি। এই যে অনেক সুন্দর জৈবগুলো। হ্যাঁ, টয়লেটেরও ব্যবস্থা আছে, সবকিছুই আছে আল্লাহর রহমতে।
কি যে মামা
পানি খাওয়া হবে।
কি বল, চালান ঠান্ডা পানি খাই। এটা আমের গাছ। যে আবহাওয়া আজকে অনেক কড়া, প্রচন্ড রোদ। মোটামুটি 4টা 29 বাজে, তারপর রোদের যে অবস্থা।